থাকেই বা হতে চাইছে বা আমার কারো ভালো লাগছে অ্যাপ্রোচ করছি হচ্ছে না, আমি অ্যাপ্রোচ করার আগে আমার সিভিল সার্ভিস ক্লিয়ার হওয়ার আগে চাকরি পাওয়ার আগে আরেকজন কেউ এলো, তার সঙ্গে হয়ে গেল সব কিছু, সে চলে গেল। এই সব চিন্তাগুলো মাথা থেকে সরিয়ে ফেলতে হবে। একজনকে ভালোবাসো, সিভিল সার্ভিস যদি টার্গেট হয় সিভিল সার্ভিসকে ভালোবাসো, আর কাউকে ভালোবাসতে হবে না, আর কেউ নেই। আর মা বাবার সঙ্গে আছেন, পরিবার সঙ্গে আছে, আর কাউকে ভালোবাসতে হবে না। আর যারা দুঃখ পায় যে এতদিন ধরে রিলেশনশিপটা ছিল, আজকে আমি চাকরি পেলাম না, ওই বিয়ে ঠিক হয়ে গেছে, কালকে বিয়ে হয়ে চলেও গেল, সকালে আমি রাত্রিবেলা সারা রাত আমি আউট, যে চলে গেছে না ছেড়ে, ও ছেড়ে যখন গেছে তার মানে ও এমনিও ভালোবাসতো না। সুতরাং এইগুলো মাথা থেকে বের করে দাও, আবার হবে, আবার সবকিছু হবে, জীবনটা তো থেমে নেই, আবার হবে, আবার আসবে, সবকিছু হবে। আবার ওই সিভিল সার্ভিস নতুন টার্গেট বানিয়ে নাও, নতুন, যা এবার এই টার্গেটটা রইলো, এবার ক্লিয়ার করবো তারপরে হবে, তাতেও না হলে আবার টার্গেট হবে, টার্গেট চেঞ্জ হতে থাকবে, কোনো অসুবিধা নেই। কিন্তু সিভিল সার্ভিসটা চাই, ভেবেছি যখন সিভিল সার্ভিস বলে নয়, যেটা ভেবেছি সেটা আমার চাই, ব্যাস শেষ কথা। আর একটা কথা হলো, জীবন থেকে সবকিছু ত্যাগ করে ফেলতে হবে সিভিল সার্ভিস মানে ক্লিয়ার করতে গেলে, এটাও সবচেয়ে বড় ভুল কথা। সব কিছু করে করা যায়, সব কিছু করে করা যায়। আমার ফেসবুক প্রোফাইলে, আমার ফেসবুক প্রোফাইল আছে আমার, সেটাতে আমি জানি না কতজন আছে এখানে, কিছুজন তো নিশ্চয়ই আছে। তারা ফেসবুক প্রোফাইলটাকে একটু ভালো করে একদম পেছন দিকে চলে যাবে। দেখবো আমি টিকটকও করেছি, আমার টিকটক ভিডিও আছে, হ্যাঁ শাহরুখ খানের অভিনয় করেছি ওই টিকটক না, অবশ্য তখন টিকটক ছিল না, তখন ডাব স্ম্যাশ ছিল, ডাব স্ম্যাশে অভিনয় করা আছে। আজকেই সকালবেলা কে একটা ওখানে হা দিল, আমি ওটাকে অনলিমি করে দিলাম লজ্জায়। আজকেই সকালবেলা আমি নোটিফিকেশন দেখাতে পারি ওটার। তো টিকটক করেছি, আমি ছবি আঁকতেও ভালোবাসি, একটু একটু ছবিও এঁকেছি। ওই স্মিউল অ্যাপ আছে না একটা, স্মিউল গান টান করে যেটাতে ওই মিউজিক বাজে আর আমি বেসুরো গলায় গান করি, সেও সেটাও আপলোড করা আছে। সব কিছু করে করা যায়, কিচ্ছু ছাড়ার দরকার নেই। কিন্তু ওই একটাই কথা, ওই ছ ঘন্টা যদি আমি ওই ছ ঘন্টা করি, ছ ঘন্টা আর কারণ না, ওটা শুধু আমার, আর কেউ আমাকে, আমি কাউকে চিনি না আর ওই ছ ঘন্টা। আচ্ছা, আরেকটা এই সোশ্যাল মিডিয়া নিয়ে যে কথা।